ভারতের কর্ণাটক রাজ্যের গোকর্ণা বনাঞ্চলের একটি গুহা থেকে রাশিয়ান নারী নিনা কুটিনা ও তার দুই কন্যাকে উদ্ধার করেছে পুলিশ। নয় জুলাই রুটিন টহলের সময় পুলিশ তাদের খুঁজে পায়। বর্তমানে তারা বেঙ্গালুরুর কাছে বিদেশিদের জন্য নির্ধারিত একটি আটক কেন্দ্রে রয়েছেন। শিগগিরই তাদের দেশ ত্যাগের নির্দেশ দেওয়া হবে বলেও জানানো হয়েছে। নিনা কুটিনা দাবি করেছেন, তারা প্রকৃতির মাঝে সুখেই ছিলেন এবং সেখানেই তাদের স্বাস্থ্য ভালো ছিল। তবে কিভাবে বা কতদিন তারা সেখানে ছিলেন তা নিয়ে স্পষ্ট কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। পুলিশ জানিয়েছে, গুহার প্রবেশপথ রঙিন শাড়ি দিয়ে ঢাকা ছিল এবং এক ছোট স্বর্ণকেশী মেয়েকে দৌড়ে বের হতে দেখে তারা সেখানে যান। গুহাটি স্যাঁতসেঁতে ও অনিরাপদ হলেও কুটিনার ভাষায় তা সুন্দর ও বড়। কুটিনা জানান, সেখানকার পরিবেশে তার মেয়েরা আনন্দেই ছিল। উদ্ধারের পর তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এবং তারা শারীরিকভাবে সুস্থ বলে জানানো হয়েছে। ভারতের অভিবাসন বিভাগ জানিয়েছে, কুটিনা একজন রুশ নাগরিক এবং তার পাসপোর্টের তথ্য অনুযায়ী তিনি দুই হাজার ষোলো সালে ব্যবসায়িক ভিসা নিয়ে ভারতে আসেন। ভিসার মেয়াদ দুই হাজার সতেরো সালেই শেষ হয়ে গেছে। তিনি অতিরিক্ত সময় অবস্থান করায় দুই হাজার আঠারো সালে তাকে ভারত ছাড়ার নির্দেশ দেওয়া হয়। তিনি পরবর্তীতে নেপাল ভ্রমণ করেন এবং বিভিন্ন দেশে ছিলেন বলে দাবি করেছেন। কুটিনার বক্তব্য অনুযায়ী তার চার সন্তান রয়েছে। বড় ছেলে গোয়াতে এক সড়ক দুর্ঘটনায় মারা যায় এবং এক পুত্র রাশিয়ায় রয়েছে। তার দুই কন্যাকে নিয়ে তিনি গুহাবাস করছিলেন। প্রথমে ধারণা করা হচ্ছিল তিনি আধ্যাত্মিক কারণে গুহায় ছিলেন। সেখানে হিন্দু দেবতা পাণ্ডুরঙ্গা ভিট্টালের একটি মূর্তি পাওয়া গেছে। কিন্তু কুটিনা বলছেন, আধ্যাত্মিকতার জন্য নয়, বরং প্রকৃতির মাঝে স্বাস্থ্যকর জীবনযাপনের জন্যই তারা গুহায় ছিলেন। কুটিনা বলেন, আমরা মরিনি, বরং ঝর্ণায় সাঁতার কেটেছি, ছবি এঁকেছি, মাটি দিয়ে শিল্পকর্ম তৈরি করেছি, সুস্বাদু খাবারও রান্না করেছি। তবে কুটিনা বর্তমানে যে আটক কেন্দ্রে রয়েছেন সে সম্পর্কে অভিযোগ করে বলেন, এটি একেবারেই জেলের মতো। জায়গাটা ময়লা, খাবার যথেষ্ট নয় এবং আমরা একা থাকতে পারছি না। ভারতীয় কর্তৃপক্ষ এরই মধ্যে রুশ কনসুলেটের সঙ্গে যোগাযোগ করেছে এবং নিনার প্রাক্তন সঙ্গী ইসরায়েলি ব্যবসায়ী দ্রোর গোল্ডস্টেইনের খোঁজ পেয়েছে। দ্রোর গোল্ডস্টেইন জানিয়েছেন, কুটিনা তার অনুমতি ছাড়াই গোয়া ছেড়েছেন। এখনও পর্যন্ত স্পষ্ট নয় ঠিক কখন কুটিনা ভারতে ফিরেছেন। তবে কিছু রিপোর্ট বলছে তিনি দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি থেকে ভারতে অবস্থান করছেন।